আসসালামু আলাইকুম। Hira's Pathshala য় শিশুদের spoken English course class নং 3-তে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই ভিডিওটিতে আমরা আলোচনা করব WH word নিয়ে। অর্থাৎ আমরা যে প্রশ্ন করি, এই প্রশ্ন সাধারণত দুই ধরনের হয়ে থাকে। এক ধরনের প্রশ্ন হচ্ছে যেটার উত্তর আমরা হ্যাঁ অথবা না দিয়ে দিতে পারি। আরেক ধরনের প্রশ্ন আছে যেগুলোর উত্তর আমরা হ্যাঁ বা না দিয়ে দিতে পারি না, এবং সেই প্রশ্নগুলোই করতে গেলে মূলত আমাদের এই WH ওয়ার্ডের প্রয়োজন পড়ে। তো আজ আমরা এই WH ওয়ার্ডের সাথে পরিচিত হব, এদের অর্থগুলো জানব এবং কখন কোন ওয়ার্ডটি ব্যবহৃত হয় বা ব্যবহার করতে হয় সে বিষয় নিয়েই আলোচনা করবো ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। প্রথম যে শব্দটি আছে what. What অর্থ কি। অর্থাৎ আমরা যদি কারোর কাছে কোনো প্রশ্ন করি যার ভিতরে কি থাকে, অর্থাৎ কি দ্বারা প্রশ্ন করি, তখন আমরা এই what ব্যবহার করব। যেমন এক নম্বরে উত্তর দেওয়া, একটা উদাহরণ দেওয়া আছে, তোমার নাম কি, what is your name. এই যে কি, দেখুন আমরা এখানে প্রশ্ন করেছি কি দ্বারা, এজন্য এখানে আমরা ইংরেজিতেও what ব্যবহার করব। দুই নাম্বার যে সব বাক্যটি আছে, তিনি কি করেন, ওকে, তিনি কি করেন, যে কি দিয়ে প্রশ্ন করা হয়েছে, তাহলে আমরা ইংরেজিতে এটা প্রশ্ন করব what দিয়ে, what is he, তিনি কি করেন, অথবা what does he do, তিনি কি করেন, এভাবেও লেখা যায়। নেক্সট যে শব্দটি আছে who. Who অর্থ কে, অর্থাৎ আমরা যখন কে দ্বারা প্রশ্ন করব তখন আমরা এই who শব্দটি ব্যবহার করব। যেমন তিনি কে, who is he, তিনি কে। তোমাদের নেতা কে, who is your leader, তোমাদের নেতা কে। দেখুন এই দুটি বাক্যেই আমরা কিন্তু কে দ্বারা প্রশ্ন করেছি, আর এজন্যই আমরা মূলত ইংলিশে যখন প্রশ্ন করতে গিয়েছি তখন এই যে who ব্যবহার করেছি। দেখি তারপর আমাদের কোন শব্দটি দেওয়া আছে। তারপর আছে when. When অর্থ কখন। তো অর্থাৎ আমরা যখন কারো কাছে সময় জানতে চাইবো, কখন দ্বারা প্রশ্ন করব, তখন মূলত আমরা এই when শব্দটি ব্যবহার করব। যেমন সে কখন আসবে, when will he come, সে কখন আসবে। এখানে দেখুন, এখানে আসবে ভবিষ্যৎ বোঝাচ্ছে, তো ভবিষ্যতে বোঝালে শ্যাল বা উইল ব্যবহার করতে হয়, এজন্য আমরা উইল ব্যবহার করেছি যে when will he come, সে কখন আসবে। তুমি কখন এসেছো, তুমি কখন এসেছো? দেখুন কখন আমরা জানতে চেয়েছি কখন, এজন্য when দিয়ে প্রশ্ন করেছি। When did you come? তুমি কখন এসেছো? নেক্সট দেখি কি আছে, why। Why অর্থ কেন, অর্থাৎ আমরা যখন কোনো বাক্যে কেন জানতে চাইবো, কেন এটা হলো, কেন এটা করলে, কেন সেখানে গেলে, কেন সে অসুস্থ হলো, এই অর্থাৎ কেন দিয়ে যখন আমরা বাংলা প্রশ্ন করব তখন আমরা ইংরেজিতে why ব্যবহার করব। ওকে, তাহলে তুমি কেন সেখানে গিয়েছিলে? Why did you go there? তুমি কেন সেখানে গিয়েছিলে? দেখুন 2 নম্বরে বলা হয়েছে সে অসুস্থ কেন। তো এখানেও দেখুন কেন দ্বারা প্রশ্ন করা হয়েছে। যেহেতু কেন দ্বারা প্রশ্ন করা হয়েছে, আমরা ইংরেজি প্রশ্ন করতে গেলে লিখব why is he ill? তিনি বা সে কেন অসুস্থ। ওকে, তো নেক্সট যে শব্দটি আছে চলুন দেখি। নেক্সট আমাদের যে শব্দটি আছে সেটা হচ্ছে which. Which অর্থ কোনটি। যেমন তুমি কোন কলমটি চাও। ওকে, তুমি কোনটি, দেখুন এখানে কোন আর এই যে একটা এখানে নাউন আছে, দেন কিন্তু টি আছে, তাহলে কোন টি, তুমি কোন ড্যাশ টি চাও। ওকে, তাহলে which pen, কোন কলমটি, which pen, কোন কলমটি do you want, তুমি চাও। তারপর 2 নম্বরে আছে কোনটি বেশি ভালো, which one is better, কোনটি বেশি ভালো। যেহেতু এখানে কোনটি দ্বারা প্রশ্ন করা হয়েছে এজন্য এখানে ইংরেজিতে which শব্দটি এসেছে। তো বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, আর কেমন লাগছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানান। আর এখন নেক্সট যে শব্দটি আছে হুম। হুম অর্থ কাকে। যেমন তুমি কাকে চাও। ওকে, হুম do you want, তুমি কাকে চাও। এখানে যেহেতু কাকে দ্বারা প্রশ্ন করা হয়েছে এজন্য এখানে হুম ব্যবহার করা হয়েছে। অর্থাৎ আমরা যখন বাংলায় কাকে দ্বারা প্রশ্ন করব তখন ইংরেজিতে হুম ব্যবহার করব। সে এটা কাকে দিয়েছে? Whom has he given it? সে এটা কাকে দিয়েছে। নেক্সট যে শব্দটি আছে where। Where অর্থ কোথায়। অর্থাৎ আমরা যখন কোথায়, বাংলায় কোথায় দ্বারা প্রশ্ন করব তখন আমরা where ব্যবহার করব। যেমন তুমি কোথায় থাকো, where do you live, তুমি কোথায় থাকো। তুমি কোথায় যাবে, where will you go, তুমি কোথায় যাবে। নেক্সট যে শব্দটি আছে whose। Whose অর্থ কার, মানে এটি বইটি কার, এই কলমটি কার, এই বাক্যগুলোকে যখন আমরা ইংরেজিতে করব তখন আমরা whose ব্যবহার করব। যেমন এটি কার বই, whose book is this, এটি কার বই অথবা এই বইটি কার। তুমি কার কলম নিয়েছো, যে কার কলম, তাহলে whose লিখবো, whose pen, কার কলম, did you take, তুমি কার কলম নিয়েছো। নেক্সট আছে how, how অর্থ কেমন অথবা কত। যেমন তোমার বয়স কত, how old are you, তোমার বয়স কত। নেক্সট তুমি কেমন আছো, how are you, তুমি কেমন আছো। চলুন এখন এক নজরে সবগুলো শব্দ দেখে নিই। এই ক্লাসটি মূলত ছোটদের জন্য। What, what অর্থ কি, who K, when কখন, why কেন, which কোনটি, হুম কাকে, where কোথায়, whose কার, how কেমন অথবা কত। তো আজ আমরা WH ওয়ার্ডগুলোর সাথে শুধুমাত্র পরিচিত হলাম এবং তাদের যে অর্থগুলো আছে এবং কোনটি কখন ব্যবহার করতে হয় এই বিষয়ে শিখলাম। তো ইনশাল্লাহ অ্যাডভান্স স্পোকিং যে আমাদের ক্লাসগুলো থাকবে অ্যাডভান্স পর্যায়ে, অর্থাৎ এই প্রাথমিক লেভেলটা শেষ হলে আমরা ইনশাল্লাহ অ্যাডভান্স পর্যায়ে একটি স্পোকিং ক্লাস নিয়ে আসব। ঠিক তখনই আমরা এই WH ওয়ার্ডগুলোর ব্যবহার শেখাবো, অর্থাৎ গঠন প্রণালী, অর্থাৎ এই WH ওয়ার্ডগুলো দিয়ে কিভাবে প্রশ্ন তৈরি করতে হয়। অর্থাৎ WH word আমি দিলাম what, হোয়াটের পরে আমি কি দিব, কখন কোনটা দিব, এই বিষয়গুলো আমরা ইনশাল্লাহ পরবর্তী অ্যাডভান্স স্পোকিং ক্লাসগুলোতে শিখব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের পাশে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।